নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সমুদ্রতটে পঞ্চাশ কুইন্টাল দৈত্যাকার হাঙ্গর, পর্যটক স্থানীয়দের ভিড়। ওড়িশার বালেশ্বর জেলার ভোগরাই ব্লকের Talsari সমুদ্রতটে বুধবার গভীর রাতে উঠে এলো এক বিশাল হাঙ্গর। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘার পার্শ্ববর্তী অঞ্চল। প্রায় তিরিশ ফুট লম্বা ও পঞ্চাশ কুইন্টালের বেশি ওজনের মৃত হাঙ্গরটি জালে আটকে পড়ে বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। পাঁচ মৎস্যজীবী ভুটভুটিতে চড়ে মাছ ধরতে গিয়ে উপকূল থেকে সাত কিলোমিটার দূরে এই দৈত্যাকার মাছটি জালে ওঠে। ভারের কারণে উপকূল পর্যন্ত সম্পূর্ণ টেনে আনা সম্ভব হয়নি। পরে শতাধিক স্থানীয় মানুষ চেষ্টা করেও তীরে তুলতে পারেননি। পরে জোয়ার আসার পর ট্রেনে তোলা সম্ভব হয়। তারপরে দৈত্যাকার হাঙ্গর দেখে সকলে হতবাক। ঘটনাস্থলে ভিড় করেন পর্যটক ও স্থানীয় বাসিন্দারা। মোবাইলে ছবি ভিডিও তোলার হিড়িক পড়ে যায়। বন দপ্তরের আধিকারিকরা পৌঁছে মাছটির প্রাথমিক পরীক্ষা ও জাত নির্ধারণের কাজ শুরু করেছেন। তবে প্রাথমিকভাবে বিরল প্রজাতির বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ନା, ହବନି। ଏଇଟାକୁ ଏଇଟାକୁ ଟିକେ ଫୋଲ୍ଡ କରିକି ସେଇଠି ବାନ୍ଧିଦିଅ। ଏଇଟାକୁ ଫୋଲ୍ଡ କରିଦିଅ।
আর ছিটকিবা রাখিবা ডাক্তার।
ନା, ହବନି। ଏଇଟାକୁ ଏଇଟାକୁ ଟିକେ ଫୋଲ୍ଡ କରିକି ସେଇଠି ବାନ୍ଧିଦିଅ। ଏଇଟାକୁ ଫୋଲ୍ଡ କରିଦିଅ।
আর ঠিক কীভাবে রাখ কীভাবে রাখতে আরো।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।